মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের হেলিকপ্টার থেকে নামছে, নিজে নিজে ছাতা, ছাতাগুলো আপনারা এবং টুপি, ছাতা টুপি।
সে বিরোধী হতে পারে দিল্লিতে সে থাকে, বাংলা নিজে সোনার ফসল তাও দেবে না তাকে। সবার ওপর এ অত্যাচার করলে তুমি যদি, জমিদারা তোমায় যেন ছাড়তে হবে গদি।
সকাল সকাল ভোট দেওয়ার জন্য সাতই মে আপনাদের সকলের কাছে আবেদন জানাচ্ছি। আশীর্বাদ করবেন, শুভেচ্ছা করবেন, দোয়া করবেন। এবং ওর একটি কথা আমার খুব ভালো লেগেছে, আপনারা আদেশ করবেন, ওকে আদেশ করবেন। ও এবং আমার সভাপতি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের আব্দুল রহিম বক্সি, তারা দুজনই এখন বেরিয়ে যাচ্ছেন নেক্সট মিটিংয়ের জন্য। কাজেই এই মিটিংটা ততক্ষণ আমি করব। আমার এখানে অনেকে উপস্থিত আছেন, কিন্তু সবার হয়তো নাম বলতে গেলে অনেক সময় লেগে যাবে। এই রোদ্দুরের মধ্যেও আপনারা দাঁড়িয়ে আছেন কত কষ্ট করে। আমি কিছু মা বোনেদের বলবো, যেটুকু প্রেসের চারপাশে জায়গা আছে, খুব রোদ্দুরে কষ্ট পাচ্ছেন, ভাইয়েরাও কষ্ট পাচ্ছেন, যার কাছে মাথায় টুপি আছে টুপিটা দিয়ে রাখবেন, মাথাটা ঢেকে রাখবেন। দুই হচ্ছে, যারা দাঁড়িয়ে আছেন যদি বসে পড়েন অতটা রোদ লাগে না। তিন হচ্ছে, মেয়েরাও যারা দাঁড়িয়ে আছেন হয় ওড়না লাগিয়ে দিন। স্বরূপ একটু ইন্দ্রনীল দেখো, এই সাইডটায় যারা দাঁড়িয়ে আছে, বাসের ওপরে যারা দাঁড়িয়ে আছেন, দেখবেন দয়া করে বাসটা ধরে ঝুলবেন না, যাতে বাসটা ভেঙে না পড়ে। আমি নেক্সট মিটিং থেকে ইন্দ্রনীলকে বলবো হ্যাঙ্গার একটার জায়গায় দুটো করতে হবে এবং যা অর্ডার দেওয়া হবে মিটিংয়ে সেটাই পালন করতে হবে, আর না করলে মিটিং হবে না। আমি কিন্তু লক্ষ্য রাখবো। ডান দিকেও মা বোনেরা বাচ্চা করে দাঁড়িয়ে আছে, সিভিক পুলিশের আমি কিছু কিছু লোককে দেখতে পাচ্ছি। দয়া করে একটা জায়গা করে দিন, ওরা যাতে ডান দিক দিয়ে এসে ঢুকে পড়তে পারে। ওই দিকটা মনে হয় কোনো গেট করা হয়নি। আমি বলেছি সেই কোনো মিটিংয়ে দুদিকে দুটো গেট থাকবে। মায়েরা যারা এদিকে দাঁড়িয়ে আছেন এসে পড়ুন।
এমন ভয়ে নাম নেব মোহাম্মদে, নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে। নাম নেব মোহাম্মদে, কেটে যাবে ভয় বিপদে। সবার মাঝে তিনি বিরাজ করেন রে। আপনাদের হাত তালি কোথায় ও বন্ধুরে? জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে। পিন্ডারে পলাশের বন বানাবো বানাবো মন, পিন্ডারে পলাশের বন বানাবো বানাবো মন। নেংটি ইঁদুরে ঢোল কাটে, নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতার পীড়িতের ফুল ফোটে, আরে বতার পীড়িতের ফুল ফুটে। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এই পিপা দাঁড়া করলি, আবে তপা আবে তপা এই পিপা দাঁড়া করলি। ধিতাং ধিতাং বলি কে মাদলে তাং তলে, ধিতাং ধিতাং বলি কে।
ওই দিকটা একটু প্রেশার কমানোর জন্য ওই দিকটা যদি বসে, মাইকের কোনো ডিস্টার্ব তো হবে না, তাদের অসুবিধা হতে পারে। ভাই দেখছো তো কি অবস্থা, ওটা ভেঙে পড়লে তো আরো যাবে সব। আরে কিছুটা তো হবে, দেখে নাও, বুদ্ধি খরচ করো। মা বোনেরা চলে আসুন, ভাইয়েরা যারা চারিপাশে লোকজন।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে Daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.